নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ দিনের পরিচিতি দেবো সূর্য উদয়, সূর্য অস্ত, দেবো শুভকর্ম এবং সাথে সাথে গঙ্গায় জোয়ার ভাটা এবং দিনের স্মৃতিচারণ, তারপর সামান্যতম আলোচনা জ্যোতিষিক আসন নিয়ে এবং 12টি রাশির প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করছি আজকের সূর্যোদয় সূর্যাস্ত দিয়ে, অর্থাৎ দিনের পরিচিতি, দিনপঞ্জি বা দিনের পরিচিতি। দিনপঞ্জি বলা ভালো, কারণ আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 20 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 55 মিনিটে। আজকে তিথি দ্বিতীয়া আছে বেলা 10টা 14 মিনিট অবধি গুপ্তপেশ মতে, এবং তারপর তৃতীয়া লাগবে এবং তৃতীয়া আগামীকাল 12টা 37 মিনিট অবধি আছে, অর্থাৎ শুক্রবার 12টা 37 মিনিট অবধি তৃতীয়া আছে এবং তৃতীয়ার পর লাগবে চতুর্থী। অর্থাৎ যেহেতু সূর্য উদয় পাচ্ছে না, তাই গণেশ চতুর্থী পালন করতে হবে শনিবার। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় আজকে জোয়ার আসবে বেলা 12টা 8 মিনিটে এবং রাত্রি মধ্যরাত্রি অর্থাৎ 12টা 13 মিনিটে, আর বিকেল 4টে 58 মিনিটে ভাটা এবং তারপর দিন ভোর 5টা 3 মিনিটে ভাটা। তাহলে গঙ্গায় জোয়ার ভাটা শুরু করলাম এবং বলে দিলাম, আপনারা নিশ্চয়ই তিথি এবং জানতে পারলেন। এবারে যেটা আমি বলিনি সেটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজকে কিন্তু 20শে ভাদ্র 1431, আর গুপ্তবেশ মতে 19শে ভাদ্র 1431, আর ইংরাজির তো 5ই সেপ্টেম্বর 2024। তাহলে আজকের দিনের স্মৃতিচারণটা বলে দিই। আজ বৃহস্পতিবার, যেহেতু ভাদ্র মাসে বৃহস্পতিবার, তাই লক্ষ্মী পুজো তো ঘরে ঘরেই হবে। সাথে আজকের দিনের স্মৃতিচারণের সবচেয়ে বড় হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তাই এই দিনটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে মানি। এবং আজকে সাথে সাথে আরেকটা কথাও, আজকে সংস্কৃতি দিবস। আর সাথে সাথে মনও কষ্ট করে আজ মাদার টেরেসার প্রয়াণ দিবস। এই হলো আজকের দিনের স্মৃতিচারণ। আজকে খালি শিক্ষক দিবসের মাহাত্ম্য এবং গুরুত্ব আপনাদের কাছে বিশাল এবং অপরিসীম। যারা শিক্ষকতার সাথে যুক্ত আছেন, সে যেই শিক্ষকতা করুন, তারা শিক্ষক। যেমন গুরু পূর্ণিমা, তেমনি এটাও একটা গুরু উৎসব।
তবে বাবা মা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, এর ওপর বড় শিক্ষক নেই। তাই প্রত্যেকটা পিতামাতার কাছে বিনীত আবেদন, সন্তানকে ভালো করে শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে তুলুন। সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষকতা জীবন এবং তাকে আমরা শিক্ষক হিসেবে এই কারণে মানি, তার আদর্শ আলাদা ছিল। তাই আবারও বলি, শিক্ষক দিবস সবাই পালন করুন। কিছু না পারলে অন্তত আপনি যে শিক্ষকের কাছ থেকে শিক্ষা পেয়েছেন, যে স্কুলে পড়েছেন, প্রথম যিনি এসে আপনার বাড়িতে হাতে খড়ি দিয়ে লেখাপড়াটা শিখিয়েছিল, অন্তত তাকে একটা পেন দিয়েও শুভেচ্ছা জানিয়ে আসুন, প্রণাম করে আসুন। এটাই আমাদের সংস্কৃতি। এবারে বলবো যে এই অনুষ্ঠানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে শিক্ষক দিবস। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে আমি তো আপনাদের প্রত্যেকটা বার, তাই বর্গ এবং স্ফুট নির্ণয় এ দুটোই খুব গুরুত্বপূর্ণ কুষ্ঠি বিচারের ক্ষেত্রে। কারণ কুষ্ঠি তৈরি করতে গেলে স্ফুট সবচেয়ে আগে দরকার। লগ্নেরও স্ফুট বার করতে হবে, রাশির প্রত্যেকটা রাশি অর্থাৎ প্রত্যেকটা গ্রহের স্ফুট বার করতে হবে। সপ্তমাংশ কাকে বলে, দশমাংশ কাকে বলে, দ্বাদশাংশ কাকে বলে, ত্রিশাংশ কাকে বলে, ষড়বর্গ, অষ্টবর্গ, চতুর্থবর্গ অর্থাৎ চার বর্গ, এগুলোর ভাগ কিভাবে করতে হয় তাও আমি বলে দেবো। খালি আপনারা আমাদের জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন এবং আপনাদের কি জানকারি আছে তাই কমেন্টস বক্সে লিখুন। এবং আপনার যদি ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই লিখুন। পুরো নাম না লিখলেও আপনি কোথা থেকে লিখছেন সেটা বলবেন, জেলার নামটা বললেই হবে, আপনার গ্রামের নাম বা শহরের নাম বলতে হবে না। জেলার নামটা বলুন, আপনার নাম সংক্ষেপে বলুন। এবং যদি আপনার ব্যক্তিগত কোনো রাশি বা জন্মকুণ্ডলী নিয়ে কোনো প্রশ্ন থাকে, লেখাপড়া, চাকরি, তাও আপনি date of birth, birth time এবং বার্থ প্লেস দিয়ে জানাতে পারেন। এবারে আপনাদেরকে আমি প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করব সেই নিয়ম অনুসারে যা আদি ও সনাতন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু এবং মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশি। এই 12টি রাশি নিয়েই আমাদের প্রতিদিনকার হিসেব, প্রতি মুহূর্তের হিসেব। তাই দেরি না করে শুরু করি আজকে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল।
মেষ রাশির আজকে কিন্তু কোনো অনিষ্ট হতে পারে। মেষ রাশির জাতকরা একটু সাবধানে থাকবেন। বৃষ রাশির জাতক জাতিকা আজকে শুভ দিন, কর্মে উৎসাহ বাড়বে। মিথুন রাশির জাতকদের বলবো, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে ভালো দিন। আজকে ব্যবসার প্রসার ঘটবে এবং আয় বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতকদের আজকে খুবই শুভ দিন। আজকে কোনো কারণে পুরস্কৃত হওয়ার সম্ভাবনাও আছে, কারণ আজকের দিনটি রাশিগত অর্থাৎ গ্রহগত কারণে আজকে কর্কট রাশির শুভ দিন। সিংহ রাশির জাতকরা আজকে জনগণের সাথে কাজে লিপ্ত থাকবেন, অর্থাৎ জনগণের মঙ্গলের কাজে লিপ্ত থাকবেন এবং তাতে সুনাম অর্জন করবেন। কন্যা রাশির জাতকদের আজকে ভালো দিন এবং আয় বৃদ্ধি পেতে পারে। তুলা রাশির জাতকদের বলবো খুব সাবধান, যারা রক্ত স্বল্পতার কারণে ভুগছেন, অর্থাৎ থ্যালাসেমিয়া বা রক্তজনিত কোনো রোগে ভুগছেন তাদের খুব সাবধান, তারা ডাক্তারের সুপরামর্শ নিন এবং নিজেকে সাবধানে রাখুন। বৃশ্চিক রাশির জাতকদের বলবো খুব সাবধানে থাকবেন, আজকের দিনটি খুব শুভ নয়। ধনুরাশির জাতকদের বলবো আজকে অসৎসঙ্গ এড়িয়ে চলুন, তাতে মঙ্গল হবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকা বলবো আজকে আপনাদের একটু বিবেচনা করে চলতে হবে যে সৎ অসৎ এই রাস্তা দুটো চিনে নিয়ে চলতে হবে। মকর রাশির জাতক বলবো যারা নার্ভের রোগে ভুগছেন তাদের জন্য আজকের দিনটা খুব কষ্টদায়ক, তাই একটু সাবধানে থাকাই ভালো। কুম্ভ রাশির জাতক বলবো অফিস, ব্যবসা বা কর্মক্ষেত্রে, এক কথা বলা যায় কর্মক্ষেত্রে সহকর্মী যে কলিগসদের সাথে আজকে আপনার কোনো কারণে ঝগড়া লাগতে পারে, বিবাদ লাগতে পারে, মনোমালিন্য হতে পারে, তাই এই ব্যাপারটাকে যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। এবং মীন রাশির জাতকদের বলবো আজকের দিনটা কোনো কথা বলার আগে, কোনো কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করুন, তারপর এগিয়ে চলুন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে এই 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করা হলো, কারো ব্যক্তিগত রাশিফল নয়।
আর দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষিক্ষা আসরে যোগদান দিন। আপনাদের প্রশ্ন কমেন্টস বক্সে লিখুন এবং কে বলছেন, কোথা থেকে বলছেন সেটা অবশ্যই জানাবেন। তাই আজকে অনুষ্ঠান শেষ করার আগে আবারও বললাম, সাবস্ক্রাইব করুন, ভালো মতো করুন, যাতে আপনার বোঝার কোনো অসুবিধা না হয়। আপনি বুঝতে না পারলে লিখুন কোনখানটা বুঝতে পারছেন না, আমি আপনাদের আবার এই অনুষ্ঠানের মাধ্যমেই, অর্থাৎ জ্যোতিষিক্ষার আসরে অনুষ্ঠানের মাধ্যমেই আপনাদের বুঝিয়ে দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের দিন ভালো যাক, সুখে যাক, আনন্দে যাক, দুঃখ দূর হোক, অশান্তি শেষ হোক এবং শান্তি বিরাজ করুক। এই বলে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।